শাপলা চত্বর থেকে রেল স্টেশন সব দিক দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে অবশেষে বাড়িতে ফিরলাম খুব নিরাপত্তায়। দেখতে থাকুন, সাথে থাকুন। আবারও welcome জানাই নতুন একটা ব্লগে। আর এই welcome জানাচ্ছি শাপলা চত্বর থেকে রংপুরে। নিজের কাজের সাথে সাথে ভিডিওর কাজও করে আসছি, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। তো চলুন আজকে রংপুরে ঘুরে দেখাচ্ছি ট্রেনে কিভাবে ভ্রমণ করতে হয়। শাপলা চত্বর থেকে একটা অটোতে বসে আমি স্টেশনের দিকে রওনা দিচ্ছি। স্টেশনে যেতে যেতে চারপাশের সব কিছু আমি আমার ভিডিওগ্রাফিতে তুলে নিলাম। তো দেখতে থাকুন, একটু পরেই আমি স্টেশনের দিকে রওনা হব। তো তার মধ্যেই নিজেকে একটু ফটোগ্রাফি করার চেষ্টা করলাম। হাজার হলেও ফাঁকা ফাঁকা লাগে নিজেকে, তারপরেও নিজের চেহারাটা ক্যামেরাতে দেখতে একদম ভালো লাগে। তো এরপর চলতে চলতে পীরপুর পার হয়ে আমি স্টেশনের খুব কাছাকাছি চলে আসলাম। তো চারপাশের অটো ভাইদেরকে দেখলাম, তারা আমার দিকে তাকিয়ে আছে আর আমাকে জিজ্ঞেস করছে যে আপনি কোথায় যাবেন। আমি বললাম আমি রংপুর থেকে সোজা গাইবান্ধায় চলে যাব। ঘুরিয়ে ফিরিয়ে একই কথা বারবার ভালো লাগে না। চারপাশ থেকে আমার ক্যামেরার দিকে সবাই তাকাচ্ছে, মনে মনে ভাবছে যে ছেলেটা কি করতেছে। কোনো সমস্যা নাই, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করার চেষ্টা করি। জীবনে বহুবার লজ্জা পাইছি, শরম পাইছি, দেখলাম শরম লজ্জা পেয়ে জীবনে কোনো কিছু করা যায় না, সুতরাং আমার কাজ আমাকে করতে হবে। শেষমেশ রংপুর স্টেশনে চলে আসলাম। এসে দেখি ভয়াবহ অবস্থা, সবাই আমার মতো দাঁড়িয়ে আছে লাইনে। চলুন এবার আপনাদেরকে দেখাবো কিভাবে ট্রেনে উঠিতে হয়। প্রথমে এক পা চাপিয়ে দিয়ে দুই হাত হ্যান্ডেল ধরিয়ে ট্রেনটাকে থামিয়ে লাফ দিয়ে ভিতরে উঠে যাবেন, ব্যাস ট্রেনে ওঠা হয়ে গেল। তবে যাই বলুন, রংপুর স্টেশনটা আমার কাছে এত মনোমুগ্ধকর লেগেছে। দেখতে দেখতেই সামনের দিক থেকে একটা ট্রেন চলে আসলো, কিন্তু এই ট্রেন আমার নয়। একটু অপেক্ষা করার পর ট্রেনটা যখন থেমে গেল তখন যাত্রী নামা হুড়াহুড়ি, কে দেখে কার কথা, লেও ঠেলা। পিঁপড়ের মতো সবার দৌড়দৌড়ি দেখে নিজেকে এক কোণে রাখিয়ে দিলাম। তারপর দেখি যে কি অবস্থা হয়। বাপরে বাপ, এত ঠেলাঠেলির মধ্যে নিজেকে সামলাতে পারবো না, তাই নিজেকে আড়াল করে চুপচাপ করে মানুষের ঠেলাঠেলি দেখতে থাকি। যাই হোক, তারপর আমার গাড়িটা চলে আসলো, আমি টুস করে গাড়িতে উঠে পড়লাম। উঠিয়ে আমি আমার কাজ শুরু করলাম, ভিতরে বাহিরে সব দিকে দেখানো শুরু করলাম। ওঠার পরেই হয় ঝামেলা। আজকে যেহেতু টিকিট কেটে উঠছি, সুতরাং টিটি এসে আমাকে কোনো ডিস্টার্ব করতে পারবে না। এর আগে টিটি যখন আসছে, এ কামরা থেকে ও কামরা, ও কামরা থেকে ও কামরা, ট্রেনে ওঠার ব্যাপার বলে কথা। দূরে বড় বড় ট্যাঙ্কিগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো হচ্ছে তেলের ট্যাঙ্কি। এখানে তেল খালাস করা হয় রংপুরের স্টেশন থেকে। ঝকঝকঝক ঝকঝকঝক ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই, এভাবে ট্রেন চলতে শুরু করলো। সামনের দিকে রোড ক্রসিংয়ে সবাই আমাকে দেখে টাটা দেওয়া শুরু করে দিল। নিজেকে খুব সেলিব্রিটি মনে হচ্ছে।
দেখতে দেখতে অবশেষে ট্রেনটি মীরবাগ স্টেশনে এসে থামলো। এই স্টেশনটা দেখে আমার বড়ই মায়া লাগলো, এত সুন্দর একটা স্টেশন, বাট এই স্টেশনে কোনো ট্রেন থামছে না। তো যাই হোক, ট্রেন যখন থামছে এই সুযোগটা আমিও কাজে লাগাইলাম, আমিও স্টেশনে নেমে কিছু স্থিরচিত্র তুললাম। এত মায়া মায়া লাগে স্টেশনে, আমি যদি ছবি না উঠাই বা ভিডিও না করি তাহলে আমার কেমন জানি লাগবে। এই অনুভূতি কাজে লাগিয়ে আমি ভিডিওটা করলাম। তো যাই হোক, ভিডিও করতে করতে আবার গাড়ি স্টার্ট করলো, আবার ট্রেন চললো, মাঠ পেরিয়ে ট্রেন চলে যাচ্ছে ধুক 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 করে। ট্রেন আমার ট্রেন। ছোট ছোট নদী আর সাঁকো পেরিয়ে ট্রেন চলে যাচ্ছে গাইবান্ধার মুখে। আমার এই ভিডিওখানা যদি তোমাদের মনে লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবে, শেয়ার করে টাইম লাইনে রাখবে। আর যদি রংপুরের সোলাপোলা হও আর গাইবান্ধা সোলাপোলা হও তাহলে তো কথাই নেই, ঢোক করে একখান শেয়ার মেরে দিবে। অবশেষে ট্রেনখানা কাউনি স্টেশনে এসে মাথা বদলাতেছিল। তো যতক্ষণে মাথা বদলাবে ততক্ষণে একটু সময় লাগবে। তো তারপর এই ভিডিওখানা দেখলাম যে মাথাটা কেমন চেঞ্জ করে। যারা ট্রেনের ইতিপূর্বে মাথা চেঞ্জ করা দেখোনি তারা এই ভিডিওটা দেখে অবশ্যই বুঝতে পারবে যে কীভাবে মাথা চেঞ্জ করে। তো অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত স্টেশনে এসে পৌঁছাইলাম। তো আমার এই ভিডিওখানা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে আর এরকম ভিডিও যদি আরও চাও তাহলে অবশ্যই শেয়ার করে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। ধন্যবাদ।